বাঙ্গি কালার। আসেন, যেহেতু এটি সুতি ফ্যাব্রিকের মধ্যে, সাধারণত দেখলাম যে হচ্ছে আপুরা গিফট আইটেমের জন্য সুতি শাড়িটা বেস্ট প্রেফার করে। আসলে গিফট এমন হওয়া উচিত যে পোশাক সব সময় পরা যায়। দেখা গেল এমন একটা পার্টি ওয়্যার দিলেন, আলমারিতে উঠায় রাখলো, দেখা গেল সে পরলো না। অ্যাটলিস্ট সুতি এমন একটা ফ্যাব্রিক সবাই পরে কম বেশি। আচ্ছা, শুধু যে আমাদের এই রং আছে তা না, আমি আজকে গোডাউন থেকে ভিডিও করতেছি, বাট অল্প অল্প করে অনেকগুলো ভিডিও করে দিচ্ছি। আপনারা এই ভিডিওতে একটা লাইক দেন বা পেজ একটু ভিজিট করেন, আশা করি আপনি পরবর্তী পোস্টেও আপনার মনের মতোই কিছু একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমাদের ওয়েবসাইট তো আছে, ওয়েবসাইটের মেনুতে গেলে আপনি দেখবেন আমাদের শাড়ি, ড্রেস, ওড়নার অনেক ক্যাটাগরিজ আছে। আচ্ছা, এটি কিন্তু প্রাইড কটনের মধ্যে পুরো যা দেখাচ্ছি হাতে কাজ করা, শাড়ির শেষ অবধি পর্যন্ত আপনার কাজ এবং পাইপিং আছে। যদি ভালো লাগে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। এবার আপনি বলেন বাঙ্গিটা বেশি ভালো লাগতেছে নাকি এই শাড়িটা? এই শাড়ির কাজটা না বোঝা গেল, বাট এই শাড়ির কাজটাও কিন্তু অনেক সুন্দর। অর্ডার করতে পেজে মেসেজ করবেন।